আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাকে স্বাগত। এই মুহূর্তে জোরদার বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে উত্তরবঙ্গ সহ সংলগ্ন এলাকাগুলিতে। দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত আসবে। ঝাড়খণ্ডের দিক থেকে মেঘ তৈরি হওয়া শুরু হয়েছে। বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি ইতিমধ্যে শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, একদম অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে উড়ি এখানে রয়েছে যে এখানে যে উত্তরপ্রদেশ, এখানেও কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দিনের বেলাতে বেশ কিছু অংশ দক্ষিণবঙ্গে পরিষ্কার থাকলেও এবারে কিন্তু মাঝে মাঝেই আকাশ ঝাপসা এবং মেঘাচ্ছন্ন হতে থাকবে এবং এখানে বৃষ্টিপাত আসবে। গরমে কিছুটা স্বস্তি পাওয়া যাবে। এই সপ্তাহের পাশাপাশি আগামী সপ্তাহেও বেশ কিছুটা জোরালো ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হবে। বাইশ, তেইশ, চব্বিশ এই সময়কালেও বৃষ্টিপাত আসবে এবং জোরদার ঝড় বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে, অনেক জায়গাতেই ভারী বৃষ্টিপাত হয়েওছে, সতর্কতাও রয়েছে। এরই মধ্যে বেশ কিছু অংশে আবারও বৃষ্টিপাত আসবে। এছাড়া দক্ষিণবঙ্গের জেলাগুলির পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরা, মিজোরামের দিকেও বৃষ্টিপাত যাবে। বঙ্গোপসাগরে যে সুস্পষ্ট নিম্নচাপ ছিল সেটা সামান্য শক্তি হারিয়েছে, তবে এটা আস্তে আস্তে মধ্য বঙ্গোপসাগরের দিকে সরে যাচ্ছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের অবস্থান এইটা, এখানেও কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। এবারে মৎস্যজীবীদের জন্য কিন্তু এখানে কোনো সতর্কতা থাকছে না এখন, কিন্তু বৃষ্টিপাত আসবে। আপনার এলাকায় আজ আকাশ কেমন পাচ্ছেন যখন আপডেটটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ইতিমধ্যে রাঁচি এবং দেওঘর থেকে এই যে রয়েছে আমাদের ঝাড়খণ্ডের এই জায়গাটাতে, এখানে কিন্তু মালদার আশেপাশে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং এগুলো বীরভূম, মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত আনবে এবং পরবর্তী ক্ষেত্রে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এদিক দিয়েও মেঘ তৈরি হয়ে যেতে পারে এবং এর পাশাপাশি আগামী কয়েকদিনও বৃষ্টিপাতের পরিবেশ বজায় থাকবে। আমরা সমস্ত বিষয়গুলিকে আলোচনা করব। আশা করি আপডেটটি আপনাদের কাজে লাগবে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তার আগে একবার দেখে নিয়ে আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন দশ এপ্রিল বৃষ্টিপাতের যে আপডেট দিয়েছে, সিস্টেমের যে আপডেট দিয়েছে সেটা আপনাদের বলি। আপনাদের যেটা বলেছিলাম যে দশ তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, তো উত্তরবঙ্গে ন তারিখ থেকেই শুরু হয়েছে, বিহারের দিকেও শুরু হয়ে গেছে, ঝাড়খণ্ডেও শুরু হয়েছে, এবার আস্তে আস্তে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও ধীরে ধীরে ঢুকবে। তো এখানে যেটা সিস্টেম বলা হচ্ছে যে লো প্রেশার এরিয়া যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ছিল সেটা রয়েছে, সাড়ে পাঁচটার সময় খবরটা পাওয়া গেছে দশ তারিখে। এটা কিন্তু বলছে যে এবারে উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে গিয়ে মধ্য বঙ্গোপসাগরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শক্তি ক্ষয় করবে। এর পাশাপাশি একটি অক্ষরেখা রয়েছে যেই ঘূর্ণাবর্ত থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের তামিলনাড়ু পর্যন্ত। এর পাশাপাশি আরেকটি অক্ষরেখা তৈরি হয়েছে দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ থেকে পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত, মাঝখানে ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড থাকছে। এছাড়া উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই যে সিস্টেমগুলি রয়েছে এর প্রভাবে ঝড় বৃষ্টির পরিবেশ থাকছে। বজ্রবিদ্যুৎ হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া হতে পারে, কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এর পাশাপাশি এই সমস্ত বিষয় লক্ষ্য করা যাবে। অন্ধ্রপ্রদেশ, ক্যারাইকেল, পুদুচেরি, ইয়ানাম, কেরালা, তেলেঙ্গানা, কর্ণাটকা, মধ্য ভারতেও থাকবে। মধ্য ভারত ইতিমধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাত শুরু হয়েছে। এর পাশাপাশি পূর্ব ভারত অর্থাৎ আমাদের বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং উত্তর পূর্ব ভারত অর্থাৎ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, এখানে দশ তারিখ থেকে তেরো তারিখের মধ্যে এই বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এর মাঝখানে বাংলাদেশ থাকছে, বাংলাদেশেও এই পরিস্থিতি থাকবে। ঝাড়খণ্ডে দশ তারিখের জন্য শিলা বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। এছাড়া ভারী বৃষ্টিপাত হবে বিহার, অরুণাচল প্রদেশ, উত্তরবঙ্গ, সিকিমের দিকে, আসাম, মেঘালয়ের দিকে এগারো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। পশ্চিমী ঝঞ্ঝা একটা নতুন করে আসছে, যা যেটা বলা হয়েছিল আগে, তার প্রভাব ইতিমধ্যে শুরু হয়েছে, যার জন্য জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত অংশেও কিন্তু ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে, শিলা বৃষ্টিপাতও লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি পশ্চিম রাজস্থানে ধুলা ঝড় দেখা যেতে পারে, আর জোরালো ঝড় হতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে উত্তরাখণ্ডের দিকে এগারো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। তাপমাত্রা এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারত, গুজরাট, মহারাষ্ট্র এই সমস্ত অংশে তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি নামবে বলা হয়েছে, তারপর আবার ধীরে ধীরে উঠতে পারে। আর পশ্চিম ভারতে কিছুটা দু থেকে চার ডিগ্রি কমতে পারে আগামী চার দিনের মধ্যে। তবে আমাদের মধ্য ভারতের পূর্ব দিক এবং তার পাশাপাশি যেটা পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, এদিকে এদিকে কিন্তু তাপমাত্রা এই মুহূর্তে বাড়ার ইঙ্গিত নেই। আর তাপপ্রবাহগুলো ইতিমধ্যে দেশে চালু রয়েছে পশ্চিমের দিকে জায়গাগুলোতে, যেগুলো রয়েছে সৌরাষ্ট্র, কচ্ছ, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, এদিকে কিন্তু তাপপ্রবাহ চলছে, রাজস্থানেও চলছে, গুজরাট এগুলোতে চলছে, মধ্যপ্রদেশে বেশ কিছু অংশ চলছে। তো এগুলো কিন্তু থাকবে। রাতের বেলা তো গরম ওই সমস্ত এলাকাতে থাকছে। তবে আমাদের পূর্ব দিকে অনেকটা বাঁচোয়া রয়েছে, এদিকে কিন্তু অতটা প্রভাব পড়েনি, কারণ মেঘলা মেঘলা থাকছে এবং জলীয় বাষ্প ঢুকছে, বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে, ফলে এখানে তাপপ্রবাহের ব্যাপারগুলো থাকবে না। একটা ছবি আপনাদের দেখিয়ে দিই, আর একটু পরিষ্কার হয়ে যাবেন। তো ইতিমধ্যে দেখুন অরেঞ্জ অ্যালার্ট রয়েছে বিহার এবং উড়িষ্যাতে, এই সরি ঝাড়খণ্ডের দিকে, আর এইগুলোতে তাপপ্রবাহের ব্যাপার রয়েছে, আর এইগুলোতে শিলাবৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত এগুলো থাকবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। আর এই দিকে উত্তরবঙ্গ ইতিমধ্যে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে এবং অরুণাচল প্রদেশ, আসামের দিকে এই ব্যাপার দেখা যেতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এগুলোতে বেশ কিছু অংশে বৃষ্টিপাতের বজ্রগর্ভ মেঘের সতর্কতা রয়েছে। এছাড়াও এগারো তারিখেও সতর্কতা থাকছে, বারো তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দেখুন একদম, এবং তেরো তারিখেও থাকছে। উত্তরবঙ্গে তেরো তারিখে একটু কমের দিকে বলছি, সতর্কতা নেই, কিন্তু বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের মাঝখানে বাংলাদেশেও এই বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। এই বারো, তেরো, চোদ্দো, পনেরো এখানে বৃষ্টিপাত হবে, পর একটুখানি কমে যাবে, তারপর আবার দ্বিতীয় সপ্তাহে মানে আগামী সপ্তাহে কিন্তু যেটা হবে দ্বিতীয় সপ্তাহের পরে তৃতীয় সপ্তাহের দিকে আবার বৃষ্টিপাত শুরু হবে এবং তৃতীয় সপ্তাহের শেষ ভাগে কিন্তু জোরদার ঝড় বৃষ্টি আসতে পারে। চলুন একে একে আলোচনা করি আমরা। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে অক্ষরেখার কথা বলেছে ভারতীয় মৌসম ভবন, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত এখানে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে, আর এইখানেও বৃষ্টিপাতের কথা বলেছে। আমরা যদি আমাদের এখানে র্যাডারটা দেখাই তাহলে দেখুন এগুলোতে কিন্তু ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে এবং এখানেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি শুরু হয়েছে, যেগুলো কিন্তু রয়েছে ধুলিয়ানের কাছ পেছন দিকে। তার মানে এগুলো ঝাড়খণ্ড থেকে আমাদের মালদা এবং এখানে বীরভূমের দিকে অবশ্যই প্রবেশ করবে। পরবর্তী ক্ষেত্রে আরও কিছু মেঘ এখানে এই জায়গাগুলোতে তৈরি হবে আস্তে আস্তে ধীরে ধীরে এই জায়গাগুলোতে, সেগুলো এদিক দিয়ে আসতে পারে। এবার আমরা দেখে নিই যে পূর্বাভাস কী রয়েছে। আর ইতিমধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, সিকিম, ভুটান, নেপাল, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং বিহারের পূর্ব দিকগুলোতে কিন্তু মেঘ শুরু হয়েছে এবং এখানে অ্যাক্টিভিটি রয়েছে। এবং আসামের বেশ মেঘালয়ের দিকে দেখুন এই যে জায়গাগুলো রয়েছে, বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া, ইতিমধ্যে কিন্তু এখানেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি চালু রয়েছে। বাকি অংশে ঝাপসা ঝাপসা আকাশ থাকলেও এবার এখানে আস্তে আস্তে মেঘলা আকাশ শুরু হবে। দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আমরা একটু দেখে নিই, এইরকমভাবে কিন্তু রয়েছে, পরের দিকে এগুলো আসবে এরকমভাবে। সুতরাং এইগুলো এলে যেটা হবে, আমাদের এই যে পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, এই দিক দিয়ে কিন্তু চান্স থাকবে যে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, মিহিজাম, সিউড়ি, অর্থাৎ এই দিক দিয়ে কিন্তু মেঘ আসবে। জামশেদপুরের দিকেও এই দিক দিয়ে বজ্রগর্ভ মেঘ আসতে পারে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে, বা তার আগে একটু হতে পারে, রাজশাহীর দিকেও হতে পারে দেখা যাচ্ছে। এবং এইগুলো আস্তে আস্তে কিন্তু এদিকে সরে আসবে, ফলে বীরভূম, মুর্শিদাবাদ, পাশাপাশি কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া এবং এদিকে আমাদের মেদিনীপুরে, ঝাড়খণ্ড, ঝাড়গ্রামের দিকে কিছু কিছু অংশ আসতে পারে। পরের দিকে এগুলো কলকাতার আশেপাশেও রাতের দিকেও চলে আসতে পারে বা তার আগেও আসতে পারে, একটা সম্ভাবনা থাকছে। এবারে এইগুলো কিন্তু দেখা যাচ্ছে যে দেখুন ধীরে ধীরে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রাত থেকে সকালে থাকবে। এবারে পরের দিন যখন চলে যাচ্ছে শুক্রবার, এই এলাকাগুলিতে বৃষ্টিপাত থাকবে, এইখানে তাপপ্রবাহ থাকবে, কিন্তু এইগুলোতে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে এবং ধীরে ধীরে দেখুন এখানে বৃষ্টিপাতগুলো কিন্তু আস্তে আস্তে হবে। এবারে বারো, তেরো, চোদ্দো এই সময়কালে বৃষ্টিপাত অনেকটা বেড়ে যাবে, বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে মূলত বারো, তেরো, চোদ্দো। এখানে যেটা আগে অনেকদিন আগে আপনাদের বলেছিলাম যে এখানে কিন্তু আসবে পনেরো তারিখের মধ্যে, বা মানে দশ থেকে পনেরো তারিখের মধ্যে, মানে বারো থেকে পনেরো যেটা আছে সব থেকে পিক হতে পারে। তো দুর্গাপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, এদিকে হুগলি, আরামবাগ, কোতুলপুর, দেখুন এখানে এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, বৃষ্টিপাত আসতে পারে। বারো চব্বিশ পরগনা মেদিনীপুরের দিকেও হবে। তো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দেখুন সব জায়গাতে দেখা যাচ্ছে, বাংলাদেশেও দেখা যাচ্ছে, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল সব দিকে আসবে। তেরো তারিখে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বাড়বে। এই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু বেশ কিছুটা দেখুন এতটা জায়গা ধরে চলে আসতে পারে। ভালো করে দেখুন একদম এই সব জায়গাতেই কিন্তু মোটামুটি এদিক থেকে আসবে, পূর্ব দিকে দেখুন ধীরে ধীরে সরবে, যেটা আগেই বলেছিলাম যে বাঁ দিক থেকে আসবে, মেঘ উঠে এরকম করে করে যেতে পারে। তখন দেখা যাচ্ছে যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া এদিক দিয়ে কিন্তু পূর্ব বর্ধমান এই উপর দিকে কিন্তু যেতে পারে। দিয়ে আস্তে আস্তে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এদিক দিয়ে হয়ে এই বিভাগের উপর দিয়ে কিন্তু ধীরে ধীরে পূর্ব দিকে সিলেটের দিকে, ত্রিপুরার দিকে, মিজোরামের দিকে যেতে পারে এবং উত্তর পূর্ব ভারতেও কিছু অংশে থাকবে। চোদ্দো তারিখেও কিন্তু থাকবে জোরদার বৃষ্টিপাতের থাকবে বেশ কিছু অংশে, চোদ্দো বা পনেরো তারিখের মধ্যে কিছু অংশ থাকবে। ধীরে ধীরে পনেরো তারিখে একটু কমবে, কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলি দেখুন কোথাও কোথাও এরকম করে আসতে পারে। সুতরাং ঢাকা, খুলনা, বরিশাল সব দিকে একটা পরিবেশ থাকবে, তবে একসঙ্গে সব জায়গাতে হবে না, আগে পরে করে হবে। দেখা গেলো যে বৃষ্টিপাত পশ্চিমের দিকে শুরু হলো তো বিকাল পর্যন্ত কিছুই হলো না, সন্ধ্যে এদিকে পরের দিকে এখানে নেমে গেল, এরকম করে কিন্তু হতে পারে, বা দু এক জায়গাতে ছেঁড়া ছেঁড়া লোকাল মেঘও উঠতে পারে কখনো সখনো। এবারে পনেরো তারিখ ষোলো তারিখের দিকে ধীরে ধীরে একটু কমের দিকে থাকবে, কিন্তু যেটা হবে সতেরো আঠেরো তারিখের আশপাশ থেকে আবার বাড়তে শুরু করবে। অর্থাৎ শুক্রবার মোটামুটি ধরুন শুক্র শনি রবি এই সময়কালে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে আবার আসবে। এইগুলো আমরা দেখাচ্ছি সাথে দেখুন বৃষ্টিপাতের পরিবেশটা এরকমভাবে কুড়ি পর একুশ, বাইশ, তেইশ, চব্বিশ দেখুন বৃষ্টিপাতের অনেকটা পরিবেশ কিন্তু থাকবে, যে জোরদার বৃষ্টিপাত হতে পারে। এবারে একটু দেখে নেবো যে বৃষ্টিপাতগুলো কেমন হবে। সঙ্গে একটু দমকা ঝোড়ো হাওয়া, দেখুন ঝোড়ো হাওয়া থাকবে, অর্থাৎ কালবৈশাখী ঝড়ের মতো ব্যাপারও থাকতে পারে। বা দেখুন বৃষ্টিপাত আমরা ফেলছি, এই দেখুন মাঝারি ধরনের বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত এগুলো কিন্তু এই এলাকাতে থাকতে পারে। তেইশ তারিখের দিকেও থাকবে, দেখুন দেখাচ্ছি, মূলত বিকেল থেকে সন্ধ্যে রাতের মধ্যেই এগুলো সম্ভাবনা থাকবে। বাইশ তারিখের দিকেও এগুলো এই পরিবেশ থাকবে, অর্থাৎ বাইশ, তেইশ, চব্বিশ একটা বৃষ্টিপাতের পরিবেশ পাওয়া যাচ্ছে। এরপর অর্থাৎ বৃষ্টিপাত থাকবে, একুশ তারিখেও পাওয়া যাচ্ছে। অর্থাৎ দেখুন দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগ দিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত পাবো। এর পাশাপাশি উনিশ তারিখ, এগুলো থেকে উনিশ তারিখ কুড়ি তারিখ, অর্থাৎ লম্বা বৃষ্টিপাতের কিন্তু পরিবেশ রয়েছে। আমরা মাঝখানটা ছাড়ছি। এখনটা দেখুন বর্তমানে যেটা রয়েছে, যে আমরা এতটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখলাম, তো বৃষ্টিপাত দেখুন কীভাবে আসবে। উত্তরবঙ্গে ইতিমধ্যে বৃষ্টিপাত চালু রয়েছে, সেগুলো চলবে। এবারে দেখুন ঝাড়খণ্ড, এই উপর দিয়ে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এদিকে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে যেগুলো মুর্শিদাবাদ এদিক দিয়ে হয়ে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, কিছুটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দেখুন নদিয়া এদিক হয়ে বৃষ্টিপাত কিন্তু নামতে চাইছে। একটু জুম করে দিই, হ্যাঁ দেখুন বাঁকুড়া, পুরুলিয়া, যে পুরুলিয়ার ওপর দিয়ে বাঁকুড়ার ওপর দিয়ে গোয়াল, চাকুলিয়া, দুর্গাপুর, আরামবাগ, এদিকে কি খড়গপুর রয়েছে মানে মেদিনীপুর, বারিপদ, এইগুলোতে। এর পাশাপাশি শান্তিপুর, নদিয়া, কাটোয়া এদিকেও বৃষ্টিপাত হতে পারে এবং যশোর, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর রাতের দিকে কিন্তু এই সম্ভাবনা দেখা যাচ্ছে আপাতত রাত থেকে সকালের দিকে। তো এইরকমভাবে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। তো উত্তরবঙ্গে কিন্তু দেখুন উত্তর এই দক্ষিণবঙ্গে এরকমভাবে বৃষ্টিপাত আসতে পরের দিকে এখানে কমে যেত, এবার নিচের দিকেও নেমে যেতে পারে, এটা এরকমভাবে রয়েছে। এর পাশাপাশি এই দিকে রাত থেকে সকাল আবার উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত থাকবে, বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগেও থাকতে পারে, বিহারে থাকবে। এর পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটি এবং সিলেট, ময়মনসিংহ এদিকেও কিন্তু বৃষ্টিপাত হয়ে হয়ে যাবে। সুতরাং রাত থেকে এরকমভাবে কিন্তু বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে, মেঘলা মেঘলা আকাশ থাকবে। এই বৃষ্টিপাতের ফলে তাপমাত্রা কিছুটা পতন হতে পারে, ফলে অস্বস্তিকর সামান্য একটু থাকতে পারে, কিন্তু তাপের প্রভাবগুলো কমবে। পশ্চিমের দিকে এগারো তারিখেও কিছু অংশে বৃষ্টিপাত এদিকে থাকবে এবং এদিকে এগোতে পারে। বারো তারিখেও বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে কিন্তু জলপাইগুড়ি, কোচবিহার এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে, যেগুলো চাষের ক্ষেত্রে বেশ কিছুটা কাজে লাগবে। ঝড় কিছুটা মোটামুটি মেঘ বেশি হলে ঝড় হবে না, শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ব্যাপারটাই থাকবে। সেক্ষেত্রে পরবর্তী যখন আবার যখন গরম বাড়বে তখন আবার শেষ আগামী সপ্তাহে কালবৈশাখী ঝড়ের ব্যাপার থাকবে। তো বারো তারিখে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। তেরো তারিখ চোদ্দো তারিখের মধ্যে বৃষ্টিপাত বাড়বে। তো এই দিক যে এলাকা রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাত এইভাবে আসবে, উড়িষ্যা সহ সব দিকেই আসবে। সুতরাং তেরো তারিখে কিন্তু মালদা, দিনাজপুর, বিহার, ঝাড়খণ্ড, রংপুর, রাজশাহী এবং আমাদের এই সমস্ত জেলাগুলিতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং মুর্শিদাবাদ, নদিয়া, চব্বিশ পরগনা দুটো হয়ে কিন্তু এখন ধীরে ধীরে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এবং ময়মনসিংহ, সিলেট হয়ে কিন্তু ত্রিপুরার দিকে, মাধ্যমে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সব দিকে কিন্তু যেতে পারে। এই বারো, তেরো, চোদ্দো তারিখের মধ্যে সম্ভাবনা থাকছে এবং আসামের মধ্যভাগেও থাকবে, হোজাই, ডিমাপুর সব দিকে থাকতে পারে। এরকমভাবে চোদ্দো তারিখেও বৃষ্টিপাত থাকবে, এরকমভাবে কিন্তু একটা বৃষ্টিপাত যেতে পারে, কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এবার ধীরে ধীরে পনেরো তারিখের দিক থেকে একটুখানি কমের দিকে থাকবে, মাঝে মাঝে একটু করে বিক্ষিপ্ত হয়ে যাবে। এরপরে আবার এই শুক্রবার, শনিবার, রবিবার এই সময়কালে কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু হবে, বাংলাদেশেও থাকবে, ঝড় বৃষ্টির পরিবেশ কিন্তু থাকতে পারে। এতে সামান্য কিছু পরিবর্তন আপডেট আসবে। দেখুন কুড়ি, একুশ, বাইশ একদম বৃষ্টিপাত কিন্তু রয়েছে, যেটা দেখাচ্ছিলাম একদম জোরদার বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এই সময়তে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত, কালবৈশাখী হতে পারে। ধন্যবাদ।